আসসালামু আলাইকুম চাচা, কত বলছে আজকে বানেশ্বর বাজারে পেঁয়াজের দাম?
বানেশ্বর বাজার পেঁয়াজের দাম আজ কম, পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার। হঠাৎ কমে গেল কেন জানা আছে?
ওটা তো এলসি ঢোকার কারণে কমেছে।
হ্যাঁ, সরকার আমদানি করছে প্রচুর পরিমাণে পেঁয়াজ। এই আসসালামু আলাইকুম চাচা, পেঁয়াজ কত করে মন যাচ্ছে আজকে বানেশ্বর বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে পেঁয়াজের মন যাচ্ছে বড়টা ছেচল্লিশ আমারটা এখনো দাম বলেনি,
আপনারটা কত বলছে? এখনো দাম বলে নাই। দাম কি কম মনে হচ্ছে আজকে বাজারে?
বাজার একটু দাম কম,
কেন কমছে জানেন?
তাও বলতে পারবো না, বাজার আজকে একটু কম।
সরকারের আমদানির কারণে।
এই মাঝখানে কি খবর?
কত বলছে চাচা আজকে বাজারে আপনার পেঁয়াজের দাম?
আটচল্লিশ।
আটচল্লিশশো। কত বলছে চাচা আজকে পেঁয়াজের দাম?
আটচল্লিশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। দাম কমে গেল কেন হঠাৎ জানা আছে?
কমে গেল, কে জানে ভারত থেকে এলসি আসলো না কি আসলো।
সরকার আমদানি করতেছে পেঁয়াজ বিদেশ থেকে, এর জন্য দাম কমছে। দেশে থাকেন এটাও যদি না জানেন তাহলে হবে?
দাম কমে কমে চার হাজারের নিচে লাগবে না ভাই।
পেঁয়াজের অবস্থা খারাপ ভাই, পেঁয়াজ খাচ্ছে না,
পেঁয়াজ খাচ্ছে সরকার আমদানি করতেছে তাই দাম কমেছে।
এত দাম সারের দাম কমাচ্ছে না সরকার, আর ওষুধের দাম কমাচ্ছে আপনার, সার ওষুধের দাম কমাচ্ছে জানি সার ওষুধের দাম সরকার কমায় না কে?
দেশে থাকেন এটা না জানলে হবে? সরকারকে বলতে হবে। কত বলছে আজকে বাজারে আপনার এটা?
খালি গদিতে বসে গেলে লেকচার ভালো লাগে।
আপনার এটা দাম কত বলছে আজকে বাজারে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশশো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ, সরকার খালি গদিতে বসে লেকচার দিতে ভালো লাগে, কিন্তু কামের বেলা নাই।
পেঁয়াজ দাম কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ আপনারটা?
সাতচল্লিশ আটচল্লিশ বলতে চল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলছে। পেঁয়াজ টাকার আপনার কত বলছে আজকে বাজারে? আটচল্লিশ পর্যন্ত।
আমরা বানেশ্বর বাজারে অনেক বড় সাইজের একটা পেঁয়াজ দেখলাম, অনেক বড় ফ্রেশ একটা পেঁয়াজ দেখলাম। পেঁয়াজটার দাম জানবো কৃষক বিক্রেতা থেকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে কত বলছে আপনার পেঁয়াজের দাম সর্বোচ্চ?
এখানে ষাট টাকা উপর বলছে তো।
একান্নশো ষাট টাকা।
এটা কি টিভি যায়?
কত বলছে আপনার আজকে বাজারে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পর্যন্ত বলছে। কত বলছে ভাই আজকে বাজারে পেঁয়াজের দাম?
বাহান্নশো বলেছে ভাই, এখন আপনার পাঁচ হাজার টাকা।
বাহান্নশো পর্যন্ত বলছে। এখন আবার পাঁচ হাজার বলতেছে। কয়েক ঘন্টার ব্যবধানে দাম কমে গেছে। কত বলছে ভাই আপনার এটা?
আটচল্লিশশো পাঁচ হাজার এরকম।
পাঁচ হাজার পর্যন্ত বলছে। পেঁয়াজের দাম কমে গেছে কেন জানেন?
কি করে বলবো,
কমের জন্য তো ছয়শো, এর আগে ছয়শো বেচলাম, আজকে পাঁচ হাজার।
পেঁয়াজ আমদানি হচ্ছে, এর জন্য দাম কমে গেছে। দেশে থাকেন এটাও যদি না জানেন তাহলে হবে কি? কৃষক।